কাফের মুশরিক বেদিনরা বলে থাকে যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের রচনা এবং নিজের বাণী। আহলে কোরআন বলে পরিচিত লোকজন সূরা হাক্কার 40 নম্বর আয়াত দেখিয়ে বলে যে কোরআন রাসূলের বাণী, রাসূলের হাদীস। তারা অন্যান্য আয়াত গোপন করে। 38 থেকে 47 নম্বর আয়াত সূরা হাক্কা যদি কেউ দেখে তাহলেই বুঝতে পারবে যে কথিত আহলে কোরআনীরা আসলে চোর। তারা আয়াত চুরি করে, আয়াত গোপন করে এবং আয়াত গোপন করে মানুষকে বিভ্রান্ত করে আর বলে যে কোরআন রাসূলের বাণী। আমি আজ প্রমাণ করব যে কোরআন রাসূলের বাণী নয়, কোরআন রাসূল তেলাওয়াত করেছেন, কোরআন আল্লাহর বাণী। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কাফের মুশরিকদের কথা এবং আহলে কোরআনের কথা যে একই রকম সেটা প্রমাণ করার আগে আমি সূরা ফাতিরের 1 নম্বর আয়াতটি আপনাদেরকে দেখাতে চাই, কেননা এইটার সাথে বিষয়টা সংশ্লিষ্ট। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রুসুলান। যাবতীয় প্রশংসা আকাশমণ্ডলীয় পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহরই, যিনি ফেরেশতাদেরকে রাসূল বানিয়েছেন। তাহলে রাসূল বলতে আমরা যে মানব রাসূলকে বুঝি, ঠিক একইভাবে ফেরেশতা রাসূলকে বুঝতে হবে, পার্থক্য নাই। কোরআন নাজিল হওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে এসেছেন, মানব রাসূলের সামনে তিনি কোরআন তেলাওয়াত করেছেন, অর্থাৎ তার মুখনিসৃত বাণী হিসেবে কোরআন আমাদের রাসূলের কাছে এসেছে। কিন্তু এই বাণী তার নিজের নয়, এটা আল্লাহর বাণী। এই রাসূল সেই জিবরাইল আলাইহিস সালামের মুখের নিঃসৃত বাণীগুলোকে মুখস্থ রেখেছেন এবং পরবর্তীকালে সাহাবীদের সামনে তা তেলাওয়াত করে শুনিয়েছেন, সাহাবীরা সেটা লিখে নিয়েছেন। এই হলো আমাদের কোরআন। এবার আসুন সূরা হাক্কার সেই আয়াতগুলোর ব্যাপারে, যে আয়াত সম্পর্কে আহলে কোরআন মিথ্যা বলে। 40 নম্বর আয়াতটি দেখায়, তার আগের আয়াতও দেখায় না, পরের আয়াতও দেখায় না। তার মানে আয়াত গোপনকারী তারা, তারা চোর, আয়াত চোর।
সূরা হাক্কা ৩৮ নম্বর থেকে ৪৭ নম্বর পর্যন্ত আমরা দেখব এবং এটা দেখে আমরা বুঝতে পারবো যে ৪০ নম্বর আয়াত নিয়ে যে বিভ্রান্তি আহলে কোরআন ছড়াচ্ছে সেটি সত্য নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ৩৮ নম্বর থেকে আমি পড়ছি। ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়ামা লা তুবসিরুন, আমি শপথ করি ওর যা তোমরা দেখতে পাও এবং যা তোমরা দেখতে পাও না। লক্ষণীয় বিষয়, যা তোমরা দেখতে পাও। আসমানের সামান্য কিছু বিষয় আমরা দেখতে পাই, আর জমিনের স্থূল বিষয়গুলো দেখতে পাই, সূক্ষ্ম বিষয়গুলো দেখতে পাই না। যেমন রোগ জীবাণু আমরা দেখতে পাই না, বাতাস দেখতে পাই না, অনুভব করি। এমনি ফেরেশতাদেরকেও আমরা দেখতে পাই না। আমরা মানুষকে দেখি, ফেরেশতাদেরকে দেখি না। যে কারণে জিবরাইল আলাইহিস সালামকে কোরআন নাজিল হওয়ার সময় কেউ দেখতে পায়নি, একমাত্র রাসূল ছাড়া। আর রাসূলকে তারা দেখতে পেয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেখতে পেয়েছে, জিবরাইল আলাইহিস সালামকে তারা দেখতে পায়নি। এই কথা আল্লাহ পাক বলছেন। নিশ্চয়ই এটা এক সম্মানিত রাসূলের তেলাওয়াত। এখানে বলছে ইন্নাহু লাকাউলি রাসূলিন কারীম, নিশ্চয়ই এক সম্মানিত রাসূলের মুখনিসৃত বাণী। অনুবাদক ভুল যাতে না বোঝে মানুষ, সেই জন্য এটাকে তেলাওয়াত হিসাবে অনুবাদ করেছেন। কথা সত্য, জিবরাইল আলাইহিস সালাম এসে তেলাওয়াত করেছেন রাসূলের সামনে, এজন্য সেটা হয়েছে লাকাউলু রাসূলিন কারীম, জিবরাইল আলাইহিস সালাম রাসূল। এটা আগে আমি প্রমাণ করে এসেছি সূরা ফাতির থেকে। এই আয়াতটি রাসূল হিসাবে জিবরাইল আলাইহিস সালামের তেলাওয়াত করা বাণী কোরআন, এবং পরবর্তীকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা তেলাওয়াত করেছেন মানুষের সামনে। আরবের তৎকালীন কাফের মুশরিকরা তাকে কবি হিসাবে আখ্যা দিয়েছে যে সে এক কবি, কবিতা রচনা করে নিয়ে এসেছে। আল্লাহ পাক বলছেন এটা কোনো কবির কথা নয়, তোমরা অল্পই বিশ্বাস করো।
কেউ কেউ বলেছে এটা গণকের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গণক বলেছে। আবার কেউ কেউ বলেছে যে তার সাথে কোনো এক গণকের পরিচয় আছে, সেই গণকের কাছ থেকে শুনে এসে সে এগুলো আমাদেরকে শোনায়। আল্লাহ পাক বলছেন এটা কোনো গণকের কথাও নয়, তোমরা অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। এখন এই 40 নম্বর আয়াত দেখিয়ে আহলে কোরআন যখন বলে যে কোরআন রাসূলের বাণী, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, তখন ব্যাপারটা দাঁড়ায় কি, এই 41 এবং 42 নম্বর আয়াতে যেসব কাফের মুশরিকরা উল্লেখিত হয়েছে উচ্চভাবে, তাদের সাথে তারা মিলে যায়। কাফের মুশরিকদের কথার সাথে এই আহলে কোরআনের কথার কোনো পার্থক্য নেই, একই কথা। ওরাও বলছে এটা রাসূলের বাণী, তারাও বলছে এটা রাসূলের বাণী, কিন্তু আল্লাহ বলছেন এটা কোনো কবিরও কথা নয়, এটা কোনো গণকেরও কথা নয়। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা জগৎ সমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ। আয়াত নম্বর 43। 44 নম্বর আয়াতে বলেছে, যদি সে নিজে কোনো কথা বানিয়ে আমার কথা বলে চালিয়ে দিত, 45-এ বলা হচ্ছে তবে অবশ্যই আমি তার ডান হাত ধরে ফেলতাম। তাহলে বিষয়টা দাঁড়ালো কি, জগৎ সমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ এই কোরআন, এটা রাসূলের বাণী নয়, আমাদের রাসূলেরও বাণী নয়, জিবরাইল আলাইহিস সালামের বাণী নয়। যদি এ দুজনের একজনও এই কোরআনের মাঝে আল্লাহর বাণীর বাইরে কোনো কথা নিজের বলে চালিয়ে দিত, নিজের কোনো কথা আল্লাহর কথা বলে চালিয়ে দিত, অর্থাৎ এর মাঝে যদি নিজেদের কোনো কথা মিশ্রিত করত তারা, তাহলে আল্লাহ অবশ্যই তার ডান হাতটা ধরে ফেলতো এবং কেটে দিতাম তার জীবন ধমনী, তাকে শাস্তি দেওয়া হতো, তাকে মৃত্যু দেওয়া হতো। আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তার ব্যাপারে আমাকে বিরত রাখতে পারে, না জিবরাইলের ব্যাপারে, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আল্লাহ যে সিদ্ধান্ত নিতেন, যে শাস্তি তাদেরকে দিতেন, তাকে বা তাদেরকে দিতেন, সেই শাস্তি থেকে রক্ষা করার মতো কোনো প্রাণী, কোনো মানুষ, জিন বা ইনসানের মধ্যে নাই, ছিল না। তাহলে 40 নম্বরের যে ধাঁধা, যে এটি রসুলের বাণী, সেটা এখান থেকে তিরোহিত হয়ে যায় পরিপূর্ণরূপে। এই আয়াতগুলো আহলে কোরআন সামনে আনে না, সামনে না এনে বলে কোরআন রাসূলের বাণী, কোরআনই রাসূলের বাণী, রাসূলের হাদিসের দরকার নাই। আমরা যখন বলি যে রাসূল কি নিজে কোনো কথা বলেননি, কোরআন যখন প্রচার করেছেন, কোরআন যখন মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন, কিংবা কোরআন যখন বাস্তবায়ন করেছেন, তখন তো তিনি কোনো কথা বলেছেন, কোনো কাজ করেছেন, সেগুলোকে আমরা হাদিস হিসেবে মানি এবং অনুসরণ করি। তখন তারা বলে যে কোরআনই রাসূলের বাণী, কোরআনের বাইরে রাসূল কিছু বলেননি এবং কোরআনের বাইরে তিনি কিছু করেননি। কত বড় বোকা অথবা কত বড় কাফির। হয় বোকা নয় কাফির, এই দুইটার বাইরে আপনি তাদেরকে ফেলতেই পারবেন না। এই দুইটার মধ্যে তাদের গতি আইদার কাফির অর ফুল। একমাত্র বোকারা বলতে পারে যে কোরআন রাসূলের বাণী, আর কাফিররা বলতে পারে যে কোরআন রাসূলের বাণী। এখন তারা কোন দলে পড়বে আমি তা জানি না। আমার এই ভিডিও তারা ওই এটা দেখে, আপনার শিরোনামটা দেখে, টাইটেলটা দেখে, দেখে প্রশ্ন বলে, দেখেই তাদের যে কমেন্ট, সে কমেন্টটা হলো যে তুমি কোরআনের কিছুই জানো না। আমি তো কিছু জানি না বাবা, কোরআন তো জানে। এই আয়াতগুলা কি মিথ্যা? আমি খুব জানি, এ কথা আমি বলি না, বলার মতো এখতিয়ারও কারোই নাই। কিন্তু কোরআনের এই বাণীগুলো তো মিথ্যা নয়। এই কোরআনের বাণীগুলো তোমরা দেখো, বোঝার চেষ্টা করো। আমি আহলে কোরআনদেরকে বলছি, আর আপনারা মোমেন বান্দাগণ এই আহলে কোরআনদেরকে ঠিক করেন যেভাবে ঠিক করা দরকার। সেটা যদি না পারেন তাহলে মুখ দিয়ে কথা বলেন, আপনারা চুপ করে থাকবেন না। আমার এই ভিডিওগুলো যখন আমি বাজারে ছাড়ি, যখন ইউটিউবে আপলোড করি, তখন আমি দেখি যে কমেন্ট যা করার সেটা ওরাই করে, মুসলমানরা তেমন একটা কমেন্ট করে না। দুইজন একজন কখনো কমেন্ট করে, কখনো করে না। আপনারা কেন কমেন্ট করেন না? আমি কমেন্ট করতে নিষেধ করেছি? নিষেধ তো করিনি, আল্লাহ তো নিষেধ করেননি। আপনারা চুপ করে চুপ করে থাকেন কেন? আপনারা তাদের কথার জবাব দিন। সব দায়িত্ব কি আলেমরা নিবে? আপনাদেরকে কোনো দায়িত্ব নাই? আপনারা কথা বলুন। আপনারা কথা বললে এরা থেমে যাবে, কুফরি কমে যাবে, আর না কুফরি ছড়িয়ে পড়বে। আপনারা যদি চুপ থাকেন তাহলে কুফরি ছড়িয়ে পড়বে এবং তার দায় আপনাদেরকেও বহন করতে হবে।
ভূমিকম্প নিয়ে আপনারা খুব ভীত, কিন্তু ভূমিকম্প কেন হয়? হযরত জাকারিয়া আলাইহিস সালামের সময়ে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে অমুক জনপদকে তুমি 40 গজ মাটির নিচ থেকে উল্টে দাও। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ, ওইখানে তো অমুক মোমেন বান্দা আছে যে সবসময় আপনার জিকিরে মশগুল থাকে। আল্লাহ পাক বললেন যে আযাবের স্বাদ তাকেও দাও, কেননা পাপীদের এই কাণ্ড কারখানা দেখে তার চেহারায় কখনো কোনো রাগের চিহ্ন ফুটে ওঠেনি, কোনো রাগের চিহ্ন দেখা যায়নি, সে কোনো কথা বলেনি। তাকে সহ উল্টে দাও, আযাবের স্বাদ তাকেও দাও। এবং সেটা হয়েছে, পুরা জনপদকে উল্টে দেওয়া হয়েছে। আপনার জনপদ উল্টে যাবে যদি আপনারা কথা না বলেন, এদের বিরুদ্ধে কথা বলুন, মুখ খুলুন। আর আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো তো অত্যন্ত প্রাঞ্জল, অত্যন্ত সহজ কথা, কোরআনের কথা, বাংলা লেখা, না বোঝার তো কোনো কারণ নাই। আপনারা এগিয়ে আসুন, কথা বলুন, প্রতিবাদ করুন, এই বোকাদের প্রতিবাদ করুন অথবা কাফেরদের প্রতিবাদ করুন। সময় হয়েছে প্রতিবাদ করার। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।